বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে।
আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। চোখের রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন।
বসন্ত উৎসব যে সফল সেটা বোঝাই যাচ্ছে, এত মানুষের সমাগম, কি বলবে?
একটাই কথা বলবো, মৃত্যুর শেষ দিন অবধি আমি এই বসন্ত উৎসবকে কলকাতার চোদ্দো বারো বারো মাসে চোদ্দো পার্বণের রূপ দিতে চাই। আর হ্যাঁ, আমি যখন থাকবো না তখনও যাতে মানুষের মুখে মুখে এই বসন্ত উৎসব উৎসবের প্রচার থাকে।
এই উৎসবে এবারের বিশেষত্ব কি? প্রতিবারের মতো হয়, এবারের বিশেষত্ব কি?
এবারের বিশেষত্ব দুদিন, আর সাথে হচ্ছে এবছরের বিশেষত্ব হচ্ছে বাংলা ব্যান্ড।
আচ্ছা, আমরা র্যাম্প শোতে যাবো এরপরেই।
আর যেটা কোনোদিন করিনি সেটা এবছর করলাম, সেটা হলো এবছরে ডিজেকে ইনক্লুড করলাম কলকাতা বসন্ত উৎসবের সঙ্গে।
যারা টু ফর্টি নাইন দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন, এখানে এসে রেডি হয়েছেন মেকআপ আর্টিস্ট নিয়ে, তারাই মঞ্চের ডান দিকে এসে লাইনটা করুন।
এবং গতকালকে দেখা গেছে ডিজে মারাত্মক হিট করেছে, মারাত্মক হিট করেছে।
আহ, জনগণের সা- উম, আহ, কে কি বলবে, মানে কলকাতাবাসীকে কি আহ্বান জানাবে?
বসন্ত উৎসবের মাধ্যমে কলকাতাবাসীকে এটাই বলবো, আমরা শুধু আমরা শুধু ভালো কিছু করতে এসেছি, আমরা শুধু রং, মনের রং নিয়ে খেলতে এসেছি, মনের রং নিয়ে, অন্য কোনো রং নিয়ে না।
আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্ত।
আনন্দ করি, সবাই মিলে এনজয় করি, সবাই সবার সাথে সুস্থ সম্পর্ক রাখি।
গাডা নাড়ি নাড়ি তে কিসারি রে মাসরি মাসরি রে সোনা বায়ে সোনা বায়ে। अरे रे किसड़े अपन किसड़े सुना साचताय, अरे अरे किसड़े अपन किसड़े सुना साचता, बोर ताई सड़बड़े सुलक सुना ते रंगी सुना ते रंगीन बोर ताई सड़बड़े सुलक।